বৈধ পথে যুক্তরাজ্য অথবা অবৈধ পথে যুক্তরাজ্য, যুক্তরাজ্য গেলেই যে আপনি থাকতে পারবেন, আপনাকে আর বাংলাদেশে আসতে হবে না, তার দিন শেষ হয়ে গেছে। যুক্তরাজ্য থেকে দশ হাজারের বেশি বাংলাদেশিকে বাংলাদেশে ফেরত পাঠাবে। আজকের দিনের আলোচিত ঘটনা এটি, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে হিসেব নিকেশ। লাখ লাখ টাকা খরচ করে ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে শুধু ইউরোপ বা যুক্তরাজ্য প্রবেশ করলেই আপনি থাকতে পারবেন, আপনাকে আর বাংলাদেশে আসতে হবে না, এই ধারণা পরিবর্তন এখনই করতে হবে। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠাতে সম্প্রতি বাংলাদেশের সঙ্গে ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তি করেছে যুক্তরাজ্য। এই চুক্তির আওতায় এসাইলাম আবেদন প্রত্যাখ্যান হওয়া বাংলাদেশি নাগরিকদেরকে দেশে ফেরত পাঠাবে তারা। এসাইলাম আবেদন প্রত্যাখ্যান হওয়া বাংলাদেশি নাগরিকদের সংখ্যা হতে পারে দশ হাজারের বেশি। বৃহস্পতিবার ষোলোই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম দি টেলিগ্রাফ। প্রতিবেদনে বলা হয়, এসাইলাম আবেদন করে ব্যর্থ হওয়া আশ্রয় প্রার্থীদের ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির অধীনে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। গত বছর প্রায় এগারো হাজার বাংলাদেশি ভিসা নিয়ে ব্রিটেনে প্রবেশ করেছেন, শুধুমাত্র স্থায়ীভাবে দেশটিতে থাকার স্বপ্ন নিয়ে। দেশটিতে প্রবেশের পর আশ্রয়ের আবেদন জমা দিয়েছেন তারা। টেলিগ্রাফ নিশ্চিত করেছেন, অভিবাসীরা গত বছরের মার্চ থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী, কর্মী বা ভিজিটর ভিসায় ব্রিটেনে প্রবেশ করেন। রাজনৈতিক আশ্রয় দাবি করেছেন তারা। মূলত ব্রিটেনে প্রবেশের পেছনের দরজা হিসেবে কাজে লাগানোর প্রয়াসে এই সকল ভিসা ব্যবহার করেছেন তারা। তবে দেশটিতে বাংলাদেশিদের প্রাথমিক আশ্রয় আবেদনের মাত্র পাঁচ শতাংশ সফল হয়েছে, অর্থাৎ দশ হাজারের বেশি বাংলাদেশিকে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। The Telegraph বলছে, চলতি সপ্তাহে লন্ডনে স্বরাষ্ট্র বিষয়ক প্রথম যৌথ ইউকে বাংলাদেশ ওয়ার্কিং গ্রুপে উভয় পক্ষ রিটার্ন চুক্তিতে সম্মত হয়। এই চুক্তির অধীনে ব্যর্থ আশ্রয় প্রার্থীরা ছাড়াও বিদেশি নাগরিকদের যারা অপরাধী এবং যে সকল ব্যক্তি ভিসা নিয়ে ব্রিটেন প্রবেশের পর বাড়তি সময় অতিবাহিত করেছেন তাদেরও নির্বাসনে পাঠানো হবে। এছাড়া ব্রিটেন চুক্তিটির ফলে বাধ্যতামূলক কোনো সাক্ষাৎকার ছাড়াই অভিযুক্তদের দেশে ফেরত পাঠানো সম্ভব বলে বলেও মনে করছেন। অভিবাসীদের দেশ থেকে ফেরত পাঠানোর জন্য সহায়ক কোনো প্রমাণ রয়েছে। যুক্তরাজ্যের অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন বলেন, অবৈধভাবে এখানে আসা বা থাকা বন্ধ করার জন্য অবৈধ অভিবাসীদের অপসারণের কাজ ত্বরান্বিত করা আমাদের পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ।
বাংলাদেশ যুক্তরাজ্যের একটি মূল্যবান অংশীদার এবং আমরা তাদের সঙ্গে এই ইস্যুর পাশাপাশি অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছি। টেলিগ্রাফ আরও নিশ্চিত করেছেন, ভিসা নিয়ে যুক্তরাজ্য প্রবেশের পর আশ্রয় আবেদনকারীদের মধ্যে সবার উপরে রয়েছে পাকিস্তানিরা। দেশটির প্রায় সতেরো হাজার চারশো নাগরিক বর্তমান যুক্তরাজ্যে আশ্রয় আবেদন করেছেন। এরপরই রয়েছে বাংলাদেশ। বাংলাদেশি আশ্রয় আবেদনকারীর সংখ্যা এগারো হাজার। এরপরে ভারতের সাত হাজার চারশো, নাইজেরিয়ার ছয় হাজার ছয়শো এবং আফগানিস্তানের রয়েছে ছয় হাজার জন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায় সকলেই বর্তমান ইউরোপ, আমেরিকা বা যুক্তরাজ্যের স্বপ্ন দেখছি। আমাদের এই স্বপ্ন আপাতত স্বপ্নতেই রাখা উচিত। যারা আজ এবং আগামীতে যুক্তরাজ্য স্বপ্ন নিয়ে ঘর থেকে বের হবেন, এই চুক্তির কথা মাথায় রাখবেন। এখানে আপনাকে বুঝতে হবে, বাংলাদেশ একটি চুক্তিতে স্বাক্ষর করা মানে যুক্তরাজ্য তাদের দেশে অবস্থানরত সকল লোককে পাঠাতে সক্ষম হবে। এখানে কোনো জবাবদিহিতার সুযোগ থাকছে না। যেহেতু আগে বাংলাদেশের সাথে কোনো চুক্তি ছিল না, তখন বাধ্যবাধকতাও ছিল। এখন যেহেতু চুক্তি হয়ে গেছে, তার মানে এখন আপনি ঘুমিয়ে আছেন, আপনাকে ঘুম থেকে উঠিয়ে এয়ারপোর্টে এনে ফ্লাইটে উঠিয়ে দেবে। আপনি তখন নেমে দেখবেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনি অবস্থান করছেন। সিদ্ধান্ত আপনার। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে।